টি টোয়েন্টি খেলা দেখে মনে হচ্ছে হাতি আর মশার খেলা খেলা হচ্ছে। আজকে Australia ওমান খেলা হলো। প্রথমে ওমান টস করে আগে টস জিতেছিল, তবু ওমান বল করার সিদ্ধান্ত নেয়। খেলা দেখবো ইন্টারেস্ট হচ্ছে না, কোনো ইন্টারেস্ট পাচ্ছি না খেলা। টি টোয়েন্টি বিশ্বকাপ না কি হচ্ছে এটা বুঝতে পারছি না, কী খেলা এটা। এরকম খেলা দেখতে আমাদের আইপিএল দেখে অভ্যস্ত, সেই আইপিএল দেখার আর ওই টি টোয়েন্টি বিশ্বকাপ অনেক পার্থক্য বা তফাৎ দেখা দিচ্ছে। একটুও রস পাচ্ছি না খেলার মধ্যে, তবু দেখতে হচ্ছে, খেলা হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেহেতু। যাই হোক, আজকে Australia প্রথমে ব্যাট করতে নেমে ডেভিড ওয়ার্নার আর ট্রাভিস হেড ওপেন করতে আসে। ডেভিড ওয়ার্নার একান্ন বলে ছাপ্পান্ন রান করেছেন, এক চার ছটি মেরেছেন, একটা সিক্স। স্ট্রাইক রেট একশো নয় দশমিক আট স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। ট্রাভিস হেডের ফর্ম নেই বলতে গেলে চলে, সে ইদানিং খুবই আউট হচ্ছে, মানে খেলতে খেলার ছন্দে নেই। তিনি বেশি রান করতে পারেননি, মাত্র বারো রান করেছে দশ বলে, চার দুটো মেরেছেন, একশো কুড়ি স্ট্রাইক রেটে খেলেছেন। এখানে বলতে গেলে বলা যায় যে মার্কাস স্টয়নিস ভালো খেলেছে, স্ট্রাইক রেট ছক্কা মেরেছে ছটা, চার মেরেছে দুটো, একশো ছিয়াশি স্ট্রাইক রেটে খেলেছেন। তারপরে এদের মধ্যে রান করেছে এই দুজন, ডেভিড ওয়ার্নার আর মার্কাস স্টয়নিস, এই দুজনের বেশি রান। টিম ডেভিড করেছেন মাত্র চার বলে নয় রান। Australia তাদের স্কোর দাঁড় করায় একশো চৌষট্টি কুড়ি ওভারে। এই পিচে একশো চৌষট্টি মানে বিশাল ব্যাপার, মানে এই পিচে রানই হচ্ছে না, হাসি লাগছে, টেস্ট হচ্ছে না কি হচ্ছে টি টোয়েন্টি। আপনারা বলবেন কমেন্টে কেমন লাগছে খেলায়। উইকেট নিতে মেহরাম খান চার ওভার বল করে আটত্রিশ রান দিয়েছেন, দুই উইকেট নিয়েছেন। কালিমুল্লাহ কালিমুল্লাহ তিন ওভার বল করে তিরিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন। আর বিলাল খান চার ওভার বল করে ছত্রিশ রান এক উইকেট শিকার করেছেন। ওমানের ব্যাটিং লাইন আপ বলতে গেলে বলা যায় ক্রে প্রজাপতি, কাশ্যপ প্রজাপতি, তিনি মাত্র ওপেনিং ব্যাটার হয়ে মাত্র সাত রান করেছে ষোলো বলে। ওপেনিং হিসাবে ভালো খেলেন তিনি, একটি চার মেরেছে। তারপরে আকিব ইলিয়াস মাত্র আঠেরো রান করেছে আঠেরো বলে, দুটো চার, একটা সিক্স বা একটা ছক্কা মেরেছে। অয়ন খান অয়ন খান তিরিশ বলে ছত্রিশ রান করেছেন। অয়ন খান ত্রিশ বলে ছত্রিশ রান করেছেন, দুটো চার, দুটো ছয়। তারপর মেহরান খান ষোলো বলে সাতাশ রান, তিনি চারটি মেরেছে। অজিরা উইকেট পতন করেছে। মার্কাস স্টয়নিস সব জায়গাতে অলরাউন্ডার পারফরমেন্স করেছে ব্যাটিং এবং বলে। মার্কাস স্টয়নিস তিন ওভার বল করে উনিশ রান দিয়েছেন, তিনটে উইকেট শিকার করেছেন। প্লেয়ার অফ the match তিনিই হবেন নিশ্চয়ই।
মিচেল স্টার্ক, যে প্লেয়ার আইপিএলে ছন্দ ফিরে এসেছিলো, একদম কলকাতা নাইট রাইডার্সকে জিতিয়েছিল, সেই মিচেল স্টার্ক তিন ওভার বল করে দুটো উইকেট শিকার করেছে, কুড়ি রান দিয়েছেন। নাথান এলিস নাথান এলিস চার ওভার বল করে আঠাশ রান দিয়ে দুটো উইকেট শিকার করেছেন। অ্যাডাম জাম্পা চার ওভার বল করে চব্বিশ রান দিয়ে দুটো উইকেট শিকার করেছেন। তাদের টোটাল স্কোর দাঁড়ায় একশো উনত্রিশ। তারা আর তাদের রানের কাছে পৌঁছাতে পারে না, তারা হেরে যায়, হ্যাঁ অজিরা জিতে যায়। ম্যাচ রেফারি তারা অনেকাংশে ওমান অনেক চেষ্টা করেছে, অনেক কাছেই গেছে। অজিরা কোথায়, ওমান কোথায়? cricket দুনিয়ায় সবাই সমান ধরতে হবে, কিন্তু তাদের দক্ষতা, Australia দের দক্ষতা অনেক, তাদের সঙ্গে তাদেরকে হাতি হিসেবেই ধরা হয়। তাদের হাতির মশা, হাতির সঙ্গে মশার খেলা হচ্ছে তাই মনে হচ্ছে। খেলা দেখে সেরকম শান্তি হচ্ছে না। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে খেলা দেখে? আপনারা কি শান্তি পাচ্ছেন? কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পেজটি ফলো করে দেবেন। আশা করছি ভালো লাগবে। ভালো থাকবেন।